যেদিন কিয়ামতের মাঠ সংগঠিত হয়ে যাবে, মানুষ যখন কেউ কাউকে পরিচয় দিবে না, বাবা তার ছেলেকে চিনবে না, ছেলে তার বাবাকে চিনবে না, মা তার মেয়েকে চিনবে না, মেয়ে তার মাকে চিনবে না, সবাই আনাফসি আনাফসি বলবে, সবাই জাহান্নাম থেকে মুক্তি চাইবে, জান্নাতে যেতে চাইবে। এমন কঠিন মুসিবতের সময় যখন আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে, কিছু যুবকদেরকে যখন জাহান্নামের জন্য পাকড়াও করবেন, ওই যুবক ছেলে মেয়েরা তখন বলে উঠবে, আমাদের কি দোষ? আমাদেরকে তো আমাদের পিতামাতা, আমাদের বড় ভাই, আমাদের বাড়ির গার্ডিয়ান, আমাদের সমাজের যে মাতাব্বর ছিল, আমাদের ওয়ার্ডের যে মেম্বার ছিল, আমাদের ইউনিয়নের যে চেয়ারম্যান ছিল, আমাদের আসনের যে এমপি ছিল, আমাদের দেশের যে মন্ত্রী ছিল, প্রাইম মিনিস্টার ছিল, রাষ্ট্রপতি ছিল, এরা আমাদেরকে নামাজের কথা বলে নাই, এরা আমাদেরকে কোরআনের শিক্ষা দেয় নাই, এরা আমাদেরকে সুন্নত মোতাবেক চলার জন্য বলে নাই, এরা আমাদেরকে দ্বীনের ফরজ শিক্ষাগুলো দেয় নাই, এটা বলার জন্য, করার জন্য আমাদেরকে চাপ প্রয়োগ করে না, আমাদেরকে শাসন করে নাই। আজকে আমাদের কি দোষ? ওই সমস্ত পিতামাতা, ওই সমস্ত বড় ভাই, ওই সমস্ত গ্রামের সর্দার, ওই সমস্ত চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীদেরকে আমাদের সামনে হাজির করা হোক, তাদেরকে পায়ের নিচে জাহান্নামে রেখে আমরা উপরে দাঁড়িয়ে থাকব। বলেন না নাউজুবিল্লাহ। সরাসরি কি কোরআনের আয়াত, ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। এই অভিযোগ শুধু মানুষ করবে না, জিনেরাও করবে, জিন এবং ইনসান। তাফসীরের মধ্যে বলা হলো, ওই সময়ের মধ্যে ওই সমস্ত অভিভাবকদের, দায়িত্বশীলদের সামনের চুলগুলো এত লম্বা হবে, সামনের চুলগুলাকে টেনে পায়ের সাথে বাঁধা হবে, মানুষটাকে ফুটবলের মতো গোল করা হবে। ওই সমস্ত কুলাঙ্গার সন্তানগুলা, জাহান্নামী সন্তানগুলা তাদের পিতাকে, তাদের ভাইকে, তাদের চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীদেরকে, তাদেরকে যারা গাইডলাইন দিত, যারা নেতৃত্ব দিত, এদেরকে লাথি মেরে মেরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। জাহান্নামে নিক্ষেপ করে ক্ষান্ত হবে না, এদের উপরে দাঁড়িয়ে তারা জাহান্নাম উপভোগ করবে। বলেন না নাউজুবিল্লাহ। হাদিস শরীফের মধ্যে বলা হলো, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল। আল্লাহ নবী বলছে, কিয়ামতের মাঠে আল্লাহর কাঠগড়ায় প্রত্যেককে দাঁড় করানো হবে, তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। কথা বলা ঠিক কিনা? এই যে জুমার দিন আসলো, আপনার দায়িত্ব, আপনার বাড়িতে কয়জন নামাজি আছে, কয়জন যুবক আছে, কয়জন নামাজ যাদের উপরে নামাজ ফরজ হয়েছে, এরকম কয়জন আছে, প্রত্যেককে অ্যালার্ট করা যে তোমরা তাড়াতাড়ি গোসল করো, তাড়াতাড়ি তোমরা রেডি হয়ে যাও, মসজিদে আজান হয়ে যাবে, তাড়াতাড়ি মসজিদে প্রবেশ করবা।
আপনার দায়িত্ব, আপনার বাড়িতে কয়জন নামাজি আছে, কয়জন যুবক আছে, নামাজ কয়জন আছে, প্রত্যেককে অ্যালার্ট তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমরা রেডি,
এটা হচ্ছে আপনার ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব। যদি এই দাওয়াত দিয়ে আপনি মসজিদে আসতে পারেন, যাদেরকে দাওয়াত দিলেন এদের সালাত কবুল হোক বা না হোক, আল্লাহ রাব্বুল আলামিন এই দাওয়াতের কারণে আপনার সালাত তিনি কবুল করে নেবেন।
দাওয়াত দিয়ে যাদেরকে দাওয়াত দাওয়াতের কারণে আপনার সালাত।
বলেন না সুবহানাল্লাহ। এতে কোনো সন্দেহ নাই।